একদিন ভোলা দেরি করে ঘুম থেকে উঠল। চোখ খুলেই ঘড়ি দেখল, ওরে বাবা, স্কুলে যাবার টাইম তো হয়ে গেছে। তাড়াহুড়ো করে কিচ্ছু আর খেয়াল না করে বই খাতা হাতে নিয়ে সোজা দৌড়ে স্কুলে হাজির। ক্লাসে ঢুকে ভোলা গিয়ে বসল ক্লাসের সবচেয়ে সুন্দরী মেয়েটার পাশে। মেয়েটা ভোলার দিকে বারবার ফিটফিট করে তাকাচ্ছে আর মুচকি মুচকি হাসছে। ভোলা মনে মনে ভাবল, আহা, মেয়েটা বোধহয় আমাকে ভালোবাসে, তাই মুচকি হাসছে। ঠিক তখনই স্যার ক্লাসে ঢুকলেন। ভোলাকে দেখে স্যার হঠাৎ চমকে উঠে বললেন, এই ভোলা, এ কি কাণ্ড করছিস তুই? ভোলা অবাক হয়ে বলল, কেন, কি হয়েছে স্যার? আজ তো আমি তাড়াতাড়ি এসেছি। তখন স্যার যা বলল তা শুনে তুমি হাসতে বাধ্য। কিন্তু তার আগে তুমি যদি চাও তোমার বাবা মা একশো বছর বাঁচবে, তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করো আর কমেন্টে একটি গোলাপ রেখে যাও। স্যার বলল, আরে ভোলা, তাড়াহুড়ো করতে যেয়ে ফুল প্যান্ট পরতেই ভুলে গেছিস, আন্ডার প্যান্ট পরে চলে এসেছিস। ভোলা তখন নিজের দিকে তাকিয়ে দেখে, সত্যি তো আন্ডার প্যান্ট পরেই চলে এসেছে। ভোলা লজ্জায় শেষ।